হাই বন্ধুরা, আমি এখন দাঁড়িয়ে আছি coxsbazar জেলার অন্তর্গত খুনিয়াপালং, রামু উপজেলাতে। রামু উপজেলা, এটা হচ্ছে খুনিয়াপালং, রামু থানাই বলে। babutosh barua official পেজে আপনাদেরকে সুস্বাগতম। আজকের আপনাদের একটা ন্যাচারাল ভিউ দেখার জন্য এখানে চলে আসছিলাম। সত্যি ন্যাচারাল ভিউ কাকে বলে দেখেন। আমি বাড়িগুলোর উপরে, পাহাড়ের উপর থেকে ভিডিওটা করতেছি। দেখেন সত্যি ন্যাচারাল ভিউ কারে বলে। তাই হচ্ছে ন্যাচারাল ভিউ। নিচের বাড়িগুলো দেখেন কি সুন্দর দেখা যাচ্ছে, সত্যি অসাধারণ বাড়িগুলো, টিনের লাল টিনের ঘরগুলো। এগুলো হচ্ছে সরকারের আশ্রয়ণ প্রকল্প, যেগুলো বাংলাদেশ সরকারের করছিল। বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের 100তম জন্মদিন উপলক্ষে যেগুলো আশ্রয়ণ প্রকল্প সারা বাংলাদেশে বিলীন করে দিয়েছিল, বিতরণ করে দিয়েছিল, তার মধ্যে এখানে কতগুলো আছে, 125টার মতো আছে এখানে। এগুলো তুলে ধরার চেষ্টা করলাম, দেখেন ভিডিওটা সত্যি দেখেন কি আশ্চর্য, খুবই অসাধারণ সৌন্দর্য লীলাভূমি। একদম আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করলাম সরকারের আশ্রয়ণ প্রকল্পগুলো। আমি এখন আছি পাহাড়ের উপরে, একদম পাহাড়, একদম পাহাড়ের উপরে দাঁড়িয়ে আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করতেছি এর মাধ্যমে আশ্রয়ণ প্রকল্প। আর আমার চ্যানেলে যদি কেউ নতুন এসে থাকেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন সবসময়, বেল বাটন অন করে। আমি আপনাদেরকে যতটুকু পারি সাপোর্ট করে দেব। আমি যেহেতু ট্রাভেল নিয়ে ভ্রমণ করে থাকি, ভিডিও করে থাকি, আমার ট্রাভেলের ভিডিওগুলো আপনারা দেখবেন। ট্রাভেলকে আমি অনেক ভালোবাসি, তাই সবসময় আমি ট্রাভেল করে থাকি। ট্রাভেলের ভিডিওগুলো আপনাদের দেখার চেষ্টা করতেছি। আপনারাও আমার পাশে সাপোর্ট দিয়ে একটু পাশে থাকবেন, দেখবেন। ও নিচে মাঠ দেখেন, ধানের মাঠ, ধানের মাঠও দেখা যায়। ধানের মাঠের পাশে হচ্ছে এটা, এগুলো হচ্ছে আশ্রয়ণ প্রকল্প, একদম পাহাড়ের উপরে। সত্যি আমাকে অনেক মুগ্ধ করে এই দৃশ্যগুলো। সত্যি সত্যি অসাধারণ ভিউ।
এখন পাহাড় থেকে চলে যাচ্ছি। দেখেন আমরা সত্যি অপূর্ব। আমাদের এই coxsbazar জেলা সত্যি পাহাড়, সমুদ্র, সাগর সত্যি অপূর্ব লাগে আমার। সত্যি আপনাদের কীরকম লাগে জানি না। coxsbazarকে ভালোবাসেন এমন লোক খুবই কম আছে, কারণ এখানে প্রচুর পর্যটন এলাকা, তার মধ্যে এটাও অন্যতম পর্যটন এলাকা। আমি আপনাদের দেখেন এখান থেকে চারদিকে দৃশ্যগুলো কি সুন্দর দেখা যাচ্ছে, দেখেন সত্যি অসাধারণ। অনেক উঁচু পাহাড়, সত্যি অসাধারণ সুন্দর দৃশ্যগুলো। ন্যাচারাল ভিউ, সত্যি ন্যাচারাল ভিউ, সত্যি সত্যি খুবই সুন্দর। পাহাড়ি ফুলগুলো দেখেন, পাহাড়ি ফুল। আমি এখন নিচে নেমে যাচ্ছি পাহাড় থেকে। দেখেন ধানগুলো কিভাবে আছে।